হ্যালো বন্ধুরা, বনফুলের স্বপ্নতে আপনাদের স্বাগত। আজ আমরা চলে গেছিলাম কলকাতায় অবস্থিত এক অনবদ্য স্থাপত্য মার্বেল প্যালেসে। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বাঙালি জমিদার রাজা রাজেন্দ্র মল্লিক এই প্যালেসটি নির্মাণ করেন। চলুন দেখে আসি রাজা রাজেন্দ্র মল্লিকের সুন্দর এই প্যালেসটি। এই প্যালেসটিতে প্রবেশ করতে হলে প্রথমেই আপনাদের নাম, ঠিকানা লিখে এবং আইডি কার্ড অথবা যে কোনো আইডেন্টি প্রুফ দেখিয়ে প্রবেশ করতে হবে এবং কোনো প্রবেশ মূল্য লাগে না। তারপর ডান দিকের রাস্তা দিয়ে হেঁটে গেলে দেখতে পাবেন রাজা রাজেন্দ্র মল্লিকের মার্বেলের তৈরি একটি মূর্তি এবং ঠিক তার পেছনেই রয়েছে জগন্নাথ দেবের মন্দির। এই মন্দির দর্শকদের জন্য প্রবেশ নিষেধ। তারপর আরও কিছুটা হেঁটে গেলে দেখতে পাবেন একটি সুন্দর বাঁধানো পুকুর এবং তার মাঝে ও চারিপাশে এখনও বিরাজমান সেই আমলের কিছু মূর্তি। এই প্যালেসটিতে একটি মিনি জুও রয়েছে। উনিশশো পঁচাত্তর সালে আলিপুর জু তৈরি হওয়ার সময় এখান থেকে কিছু পশু পাখি নিয়ে যাওয়া হয়েছিল এবং বলা হয় এটি ভারতের প্রথম চিড়িয়াখানা। এই চিড়িয়াখানায় আপনি দেখতে পাবেন সাদা ময়ূর, বার্কিং ডিয়ার এবং স্পটেড ডিয়ার, বাংলার সজারু, বিভিন্ন বিদেশি হাঁস, ম্যাকাও, বনময়ূর, টিয়া, কাকাতুয়া, আরও বিভিন্ন নাম না জানা পাখি। জুটি ঘোরা হয়ে গেলে আপনি যাবেন প্যালেসের ভিতরে। এই প্যালেসে এখনও রাজা রাজেন্দ্র প্রসাদের সাত নম্বর জেনারেশনের বংশধররা বসবাস করেন এবং এই পুরো প্যালেসটি এখনও তাদেরই তত্ত্বাবধানে রয়েছে। তাই প্যালেসটির নিচতলার কিছুটা অংশই ঘুরিয়ে দেখানো হয়। প্যালেসটি ঘুরিয়ে দেখানোর জন্য একটি গাইড আপনার সাথে যাবে এবং প্রতিটি জিনিস নিখুঁতভাবে আপনাদের বলবে। ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন বিভিন্ন বিদেশি মূর্তি যা কোনো না কোনো নামকরা বিদেশি শিল্পীর তৈরি এবং দেখতে পাবেন দুটো এইট বল পুল টেবিল, যেটি এখনও ব্যবহার হয়ে আসছে। দ্বিতীয় ঘরটি ভিক্টোরিয়া রুম, যেখানে রানী ভিক্টোরিয়ার একটি বারো ফিটের মূর্তি রাখা রয়েছে এবং সাথে আরও অনেকগুলি বিদেশি মূর্তি, পিয়ানো, টেবিল এবং আরও নানান দেখার জিনিস রয়েছে। তৃতীয় ঘরটিতে প্রবেশ করলে দেখতে পাবেন দুশো নব্বই রঙের মার্বেলের তৈরি মেঝে, বিদেশি ডিজাইনের তৈরি ছাদ এবং অনেক বিদেশি মূর্তি। কলকাতা শহরের বুকে অবস্থিত এই নিরিবিলি প্যালেসটি একবার ঘুরে দেখা যেতেই পারে। এই প্যালেসটিতে আসতে গেলে হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে বাসে বা ক্যাবে করেও আসতে পারেন, অথবা কেউ যদি মেট্রো করে আসতে চান তাহলে মহাত্মা গান্ধী মেট্রো স্টেশনে নেমে দু নম্বর গেট থেকে বেরিয়ে মাত্র দু তিন মিনিটের হাঁটা পথেও চলে আসতে পারেন। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথের দূরত্বেই অবস্থিত এই Marvel palace. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটি সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছতে পারে।